আসসালামু আলাইকুম বিওস এবং বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিয়স বড় বড় মধ্যে আজকে মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে সাথে আসি মালামিন রহমান বিয়স আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটাল অ্যাডজাস্ট ফ্যান এবং এই তীব্র গরমে সকলের একটি ভালো মানে মেটাল অ্যাডজাস্ট ফ্যান প্রয়োজন তারা অবশ্যই ক্রাউন ব্র্যান্ডের মেটাল অ্যাডজাস্ট ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে মৃধায়ী বিহস তারাকে আমার অ্যাড্রেসটা বলে দেবো ইলেকট্রনিক শপ শাহাদাত হোসেন মার্কেট চাঁদ মসজিদ রোড চাঁদ মসজিদ রোড মসজিদের বিপরীত পাশে আবিদলোনির সব এবং মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর আর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করলে অনর্ডার করতাম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বিহস যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনার ভিডিও দেখতে পারবেন বেয়স চলেছে বিস্তারিত ভিডিওতে বেহস আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির মেটাল অ্যাডজাস্ট ফ্যান এবং বোরোরো সর্বোচ্চ বড়ো সাইজ বেহস এর উপরে কিন্তু আর বড় অ্যাডজাস্ট ফ্যান হয় না এটা লেখা সর্বোচ্চ বড় সাইজ দুই ফিট বাই মানে চব্বিশ বাই চব্বিশ দুই ফিট বাই দুই ফিট অ্যাগজাস্ট ফ্যান এবং এদিক থেকে মাপলে চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি এদিক থেকে মাপল চব্বিশ ইঞ্চি মানে দুই ফিট বাই দুই ফিট মেটাল অ্যাডজাস্ট ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ বিয়াস এর উপরে আর এখন এর উপরে আর কোনো মেটাল অ্যাডজাস্ট ফ্যান বড় হয় না এটাই লাগে আর সর্বোচ্চ মেটাল অ্যাডজাস্ট ফ্যান এবং বড় সাইজের অ্যাডজাস্ট ফ্যান দুই ফিট বাই দুই ফিট মেটাল অ্যাডজাস্ট ফ্যান এবং বাজারের সর্বোচ্চ এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির মেটাল অ্যাডজাস্ট ফ্যান এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটাল অ্যাডজাস্ট ফ্যান বেঁচ যারা ভালো মানের কিনতে চান এবং টেকসই টেক্সই অ্যাডজাস্টমেন্ট কিনতে চান এবং কী বেশি বাতাসের অ্যাডজাস্টমেন্ট কিনতে চান তারা অবশ্যই এই মেটাল বডি অ্যাডজাস্ট ফ্যানগুলো কিনতে পারে নিশ্চিন্তে দেয় এবং বেঁচ এটা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় ব্যবহার করার উপযোগী যেরকম আপনার যারা যারা আপনার বড় মিল কারখানা এবং ফ্যাক্টরিতে ব্যবহার করেন তারা কিন্তু এই বড় সাইজটা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে এবং ম্যাক্সিমামই কিন্তু এরা ম্যাক্সিমাম বেশিরভাগই আমাদের অর্ডার আসে কিন্তু বিয়াস। এটা থেকে আপনি ফার্মের জন্য যারা যাদের ব্রয়লারে ফার্ম করছে এবং বিভিন্ন রকমের গরুর ফার্ম করা যে কোনো ফার্মে ব্যবহার করতে পারবেন এবং খুবই চমৎকার এবং কি খুবই অল্প সময় মধ্যে আপনি রুমকে ঠান্ডা করে দেবে একেবারে এবং অনেক স্পিড এবং এটা কিন্তু আপনার চৌদ্দোশো আর পি এম চোদ্দশো পার মিনিটে আপনার চোদ্দোশো বার এটা কিন্তু ঘুরবে এবং চৌদ্দোশো পার আর পি এম এবং কি সর্বোচ্চ সেরা স্পিরিট এবং হাই স্পিরিট হাই কোয়ালিটির মেটাল অ্যাডজাস্ট প্যান যা আপনার আপনার জং দর এবং মোসার কোনো রিস্ক নাই এবং পাখাগুলো কিন্তু আপনি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাখা যা আপনার কারণে হয় একদম শীতল একদম ঠান্ডা মেটাল অ্যাডজাস্ট প্যান এবং সম্পূর্ণ বইটা কিন্তু মেটাল অ্যাডজাস্ট প্যান যা আপনার জং দর জং দরার এবং কি মরিচাপড়ের কোনো রিক্স নেই একদম রিক্স মুক্ত এবং সর্বোচ্চ বড় কথা সবচেয়ে বড় কথা এটা কিন্তু আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন সাউন্ডলেস এবং শব্দবিহীন কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না আর সর্বোচ্চ হেভি একটি মেটাল অ্যাডজাস্টমেন্ট এবং কি এটা মোটরটা কিন্তু আপনার একশো পার্সেন্ট কপার মোটর একশো পার্সেন্ট তামার তৈরি মোটর যা আপনার দীর্ঘমেয়াদে টেকসই মোটর জুলে যাওয়ার ফুড়ে যাওয়ার কোনো রিক্স নেই একদম একশো পার্সেন্ট মোটর গ্যারান্টি এবং এটা করে পাবেন আপনার পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং এবং অরিজিনালি মেটাল বডি অ্যাডজাস্ট ফ্যান বিয়াস এটা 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 কিন্তু আপনার সর্বোচ্চ বড়ো সাইজ এর ভিতরে আপনার এটা চব্বিশ বাই চব্বিশ এবং আপনার আরেকটা আছে বিশ বিশ বাই বিশ তারপরে আপনার আঠারো বাই আঠারো আছে ষোলো আছে সর্বনিম্ন আপনার দশ ইঞ্চি সাইজ সর্বনিম্ন আপনার দশ ইঞ্চি সাইজ আছে এবং আপনার বাসা বাড়ি অফিস আদালত এবং কি মিল ফেটুতে এবং কি ফার্মে সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং কি প্রতিটা কিন্তু আপনি সাইজ অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন আপনার যে সাইজ প্রয়োজন সে সাইজ আপনার নিতে পারবেন বিয়স এবং অরিজিনাল মেটাল ফ্যান এবং বিয়স আপনাদের আজকে আপনার দেখাবো কত আর পি সেটা আপনাকে বললাম মুখে বললাম যে কত আর পি বললাম যে চোদ্দোশো আরপিএম সেটা আপনাদের অবশ্যই এটা গায়ে লেখা আছে না সেটা আপনাকে অবশ্যই দেখাবো বিয়স বেস এই দেখেন এই দেখেন এদিকে লেখা আছে দেখেন চৌদ্দোশো আর পি এম চোদ্দশো আর পি এম জায়গায় চব্বিশ চোদ্দোশো আর পি এম একদম লেটেস্ট একদম চোদ্দোশো আর পি এম এ দেখেন বিয়সা একদম লেখা আছে চোদ্দোশো স্পিড একেবারে আর দুইশো দুইশো পঞ্চাশ বল দুইশো পঞ্চাশ বোল্ট আর ওয়াড দুইশো পঞ্চাশ আর কি দুইশো পঞ্চাশ এবং দুইশো বিশ বোল্ট এবং চৌদ্দোশো আর পি এম প্রতিটা জায়গায় লেখা আছে প্রতিটি জায়গায় বয়স একদম লেখা আছে একদম হাই কোয়ালিটি এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটাল অ্যাডজাস্ট ফ্যান বিয় যারা ভালো মানের অ্যাডজাস্ট ফ্যান কিনতে চান এবং দীর্ঘ মধ্যেই টেকসই কিনতে চান তারা অবশ্যই এই মেটাল অ্যাডজাস্ট ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্ত নিতে হয় বিয়েসে আপনি তীব্র গরমে সকলের একটি ভালো মানের মেটাল অ্যাডজাস্টমেন্ট পড়েছেন এবং গিয়ে বেশি বাতাসের একটি মেটাল অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন তারা অবশ্যই মেটাল অ্যাডজাস্টম্যান্টটা কিনতে পার নিশ্চিন্তে নিতে এবং দীর্ঘমেয়াদী টেকসই আর বিয়েস আজকে আপনি দেখাই দেব এবং বলে দেবো যে এটা কোন কত কোন সাইজের কত দাম এই এটা হলে গেলে সর্বোচ্চ বড়ো সাইজ এটা লেগে গিয়ে বড়ো বড়ো সাইজ এটা হল আপনার ছয় হাজার আটশো টাকা মাত্র ছয় হাজার আটশো টাকা পাবেন চব্বিশ ইঞ্চি দুই ফিট বাই দুই ফিট মাত্র ছয় হাজার আটশো টাকা আর তারপরে আছে না বিশ ইঞ্চি আছে বিশ ইঞ্চি আর বিশ ইঞ্চি পাবেন আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা বিশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকা তারপরে আপনার আছে আপনার ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি পাবেন আপনার আর চার হাজার পাঁচশো টাকা ষোলো ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা আর তারপরে তারপরে পাবেন আপনার চোদ্দো ইঞ্চি চোদ্দো ইঞ্চি পাবেন আপনার পঁয়ত্রিশশো টাকা মাত্র পঁয়ত্রিশ পাবেন চোদ্দো ইঞ্চি পঁয়ত্রিশশো বারো ইঞ্চি পাবেন আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র বারো ইঞ্চি পাবেন উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং আট ইঞ্চি পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনাকে বিয়া সাবারে বলি চব্বিশ চব্বিশ ইঞ্চি পাবেন চব্বিশ দুই ফিট বা দুই ফিট মানে চব্বিশ ইঞ্চি পাবেন ছ হাজার আটশো টাকা আর বিশ ইঞ্চি পাবেন আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ষোলো ইঞ্চি পাবেন আপনার ষোলো ইঞ্চি যেটা ষোলো ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা এবং কি চোদ্দ ইঞ্চি যেটা চোদ্দ বডির সাইজ হলে গেছে চোদ্দ সেটা পাবেন হলে গিয়ে পঁয়ত্রিশশো টাকা এবং কি বারো ইঞ্চি সাইজটা পাবেন আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং দশ ইঞ্চি সাইজ পাবেন আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিয়স বিয়স আমার বিরুদ্ধে যদি ঢাকা দরকার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়িহারের মাধ্যমে ডেলিভারি ঢাকা বিতর করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি আর বিয়স প্রথমে পাঠানো সিস্টেম হলে প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন বাদ বা এটা খাতে মাল পেয়ে বুঝতে পারেন প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে এবং থানা পড়ে জেলা পাশে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে বিয়স বিয়স ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন আমরা আমার অ্যাড্রেসটা বলে দেবো আবেদুলটিন সব সাদা হোসেন মাকে চাঁদমজ রোড মসজিদ বিপদ পাশেই আবেদল সব মোবাইল নাম্বার জিরো ওয়ান থ্রি ফুল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরোয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করতে পারবেন আর্যানেলটা এখন সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বর্ণিত ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পাবেন আল্লাহ হাফেজ